যে পুলসিরাত পার হয়ে যাও।
সহজেই পুলসিরাত পার হয়ে যাবে।
পুলসিরাত সবাইকে পাড়ি দিতে হবে, আলেমকে পাড়ি দিতে হবে, হাফেজকে পাড়ি দিতে হবে, শিক্ষিত অশিক্ষিত গণ্ড মূর্খকে পাড়ি দিতে হবে।
পুলসিরাত সবাইকে পাড়ি দিতে হবে, আলেমকে পাড়ি দিতে হবে, হাফেজকে পাড়ি দিতে হবে, শিক্ষিত অশিক্ষিত গণ্ড মূর্খকে পাড়ি দিতে হবে, যত বড় ওলি হোক পুলসিরাত অবশ্যই পাড়ি দিতে হবে।
যত বড় ওলি হোক পুলসিরাত অবশ্যই পাড়ি দিতে হবে। আর যে ব্যক্তি পুলসিরাত পার হতে না পারবে কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়ে যাবে।
আর পুলসিরাত পার হতে না পারবে কাটিয়া কাটিয়া পড়ে যাবে।
রসুল বলেন, যে ব্যক্তি এই দোয়া বেশি বেশি পাঠ করবে আল্লাহ তাআলা পুলসিরাত পাড়ি দেওয়া সহজ করে দিবে।
রাসূল বলেন, দোয়া বেশি বেশি পাঠ করবে তাআলা পুলসিরাত পার সহজ করে দিবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে পুলসিরাতের পুল বিশাল বড়, 30,000 বছরের রাস্তা।
হাদিস শরীফের মধ্যে এসেছে পুলসিরাতের পুল বিশাল বছরের রাস্তা, খুর হইতে চুল হইতে খুর হইতে দাঁত, জাহান্নামীরা যখন পুলসিরাতের পাড়ি দেওয়ার জন্য উপরে উঠে যাবে, কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়বে।
খুর হইতে চুল হইতে চিকুন খুর হইতে দাঁত, জাহান্নামীরা যখন পুলসিরাতের ফুল পাড়ি দেওয়ার জন্য এর মধ্যে উপরে উঠে যাবে, কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়বে। জাহান্নামের কুমিরগুলো এরকম চাবায়া চাবায়া খাবে, জাহান্নামের বাঘ আর হিংস্র প্রাণীগুলো চাবায়া চাবায়া খাবে।
জাহান্নামের কুমিরগুলো এরকম চাবায়া চাবায়া খাবে, জাহান্নামের বাঘ চাবায়া চাবায়া খাবে।
আর যারা ঈমান নিয়ে কবরে যাবে এদের পুলসিরাত বিজলির আকারে পার হয়ে যাবে।
আর যারা ঈমান নিয়ে কবরে যাবে এদের পুলসিরাত বিজলির হয়ে যাবে।
যারা পুলসিরাত পার হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কাউকে বিশাল বড় নূর দিবেন।
যারা পুলসিরাত পার হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কাউকে বিশাল বড় নূর দিবেন।
অন্ধকার হবে তো, পুলসিরাতের ফুল অন্ধকারের উপর হবে, পাহাড় পরিমাণ নূর দিবেন।
অন্ধকার হবে তো পুলসিরাতের অন্ধকারের উপর পাহাড় পরিমাণ নূর দিবে।
এই নূরের আলোতে তারা জ্বলজ্বল করতে থাকবে আর দৌড়ি পার হয়ে যাবে।
এই নূরের আলোতে তারা জ্বলজ্বল করতে থাকবে পার হয়ে যাবে।
কাউকে এর থেকে ছোট নূর দেওয়া হবে, কাউকে আরও ছোট দেওয়া হবে, কাউকে আরও ছোট নূর দেওয়া হবে, কাউকে খেজুরের বীজ পরিমাণ নূর দেওয়া হবে।
কাউকে এর থেকে ছোট নূর দেওয়া হবে, কাউকে আরো ছোট দেওয়া হবে, কাউকে আরো ছোট নূর দেওয়া হবে, কাউকে পরিমাণ নূর দেওয়া হবে।
এই নূরের আলোতে সে দৌড়াইয়া পার হয়ে যাবে।
নূরের আলোতে সে পার হয়ে যাবে।
আর কাউকে তার থেকেও ছোট বৃদ্ধা আঙ্গুলের নখের উপরে ছোট্ট নূর দেওয়া হবে।
আর কাউকে তার থেকে ছোট বৃদ্ধা আঙ্গুল নূর দেওয়া হবে।
এই নূর দিয়ে সে চলতে থাকবে, কখনো এই নূরগুলো আবার বন্ধ হয়ে যাবে, সে দাঁড়িয়ে যাবে, আবার কখনো মিটিমিটি জ্বলবে, আবার পার হবে।
এই নূর দিয়ে সে চলতে থাকবে, কখনো এই নূরগুলো আবার বন্ধ হয়ে যাবে, সে দাঁড়িয়ে যাবে, আবার কখনো জ্বলবে, আবার পার হবে।
সবচেয়ে ছোট নূর রসুল বলে বৃদ্ধা আঙ্গুলের নখের মধ্যে থাকবে।
সবচেয়ে ছোট নূর রসুল বলে বৃদ্ধা আঙ্গুলের থাকবে।
এই জন্যে এই দোয়াটা বেশি বেশি পড়বেন।
এই জন্য এই দোয়াটা বেশি বেশি পড়বেন।
সূরা তাহরীমের 8 নম্বর আয়াত, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সূরা তাহরীম 8 নম্বর আয়াত, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আয় আমাদের রব, আমাদের জন্য আমাদের নূরকে পূর্ণতা দান করো আর আমাদেরকে ক্ষমা করো।
আমাদের জন্য আমাদের নূরকে পূর্ণতা দান করো আর ক্ষমা করো।
কোনো ব্যক্তি যদি এই দোয়া বেশি বেশি পাঠ করে আল্লাহ তাআলা পুলসিরাতের পুল সহজে পার করে দিবে।
কোন ব্যক্তি যদি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলা পুলসিরাতের পুল দিবে।
পুলসিরাতের পুল শুধু শুনছেন, যখন দাঁড়াবেন তখন বুঝবেন।
পুলসিরাতের শুধু শুনছেন, দাঁড়াবেন তখন বুঝবেন।
30,000 বছরের রাস্তা, অথচ 10 কিলোমিটার রাস্তা হাঁটতে পারি না, চলতে পারি না, বিশাল বড় রাস্তা, 30 ফিট রাস্তা, 50 ফিট রাস্তা, তাও চলতে বড় কষ্ট হয়।
30,000 বছরের রাস্তা, অথচ 10 কিলোমিটার রাস্তা হাঁটতে পারি না, চলতে পারি না, বিশাল বড় রাস্তা, 30 ফিট রাস্তা, 50 ফিট রাস্তা, তাও চলতে বড় কষ্ট হয়।
চুল হইতে চিকুন খুর হইতে দাঁড় যে রাস্তা হবে, কতই না কষ্ট হবে।
চুল হইতে দাঁড় যে রাস্তা হবে কতই না কষ্ট হবে।
এই জন্য বেশি বেশি দোয়া পাঠ করবেন, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এই জন্য বেশি বেশি দোয়া পাঠ করবেন, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
মৃত্যুর পরে চারটা জায়গায় সবাইকে যেতে হবে, সবাইকে দাঁড়াতে হবে।
মৃত্যুর পরে চারটা জায়গায় সবাইকে যেতে হবে, সবাইকে দাঁড়াতে এর মধ্যে এক নাম্বার কবর, সবাইকে কবরে যাওয়া লাগবে।
হবে। এর মধ্যে এক নম্বর কবর, সবাইকে কবরে যাওয়া লাগবে।
কবরে যাওয়া ছাড়া কার উপায় নাই, সবাইকে যেতে হবে।
কবরে যাওয়া ছাড়া কার উপায় নাই, সবাইকে যেতে হবে, ধনীকেও যেতে হবে, ফকিরকেও যেতে হবে, শিক্ষিতকেও যেতে হবে, অশিক্ষিতকেও যেতে হবে।
ধনীকেও যেতে হবে, ফকিরকেও যেতে হবে, শিক্ষিতকেও যেতে হবে, অশিক্ষিতকেও যেতে হবে। খলিফাতুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে কাঁদতেন।
খলিফাতুল উসমান রাদিয়াল্লাহু তাআলা কবর দেখে কাঁদতেন।
সাহাবায়ে কেরাম বলে, কেন কাঁদেন?
সাহাবায়ে কেন কাঁদেন?
বলে, এই তো গো কবর, যেই কবরে সবাইকে যাওয়া লাগবে, না যায় কেউ পারবে না।
বলে, এই তো কবর, যেই কবরে সবাইকে যাওয়া লাগবে, না যায় কেউ পারবে না।
এক নাম্বার কবর।
এক নম্বর কবর, দুই নম্বর ফুল সবাইকে পাড়ি দিতে হবে।
দুই নাম্বার, পুলসিরাতের ফুল সবাইকে পাড়ি দিতে হবে। পুলসিরাতের ফুল পাড়ি না দিয়া কেউ হাসরের ময়দানে যেতে পারবে না।
পুলসিরাতের ফুল পাড়ি না দিয়ে হাসরের ময়দানে যেতে পারবে না।
তিন নাম্বার, হাসরের মাঠে সবাইকে উঠতে হবে, সবাইকে হাসরের ময়দানে যেতে হবে।
তিন নম্বর হাসরের মাঠে সবাইকে উঠতে হবে, সবাই হাসরের ময়দানে যেতে হবে।
50,000 বছরের সমান হবে হাসরের ময়দানের প্রথম দিন।
50,000 বছরের হাসরের ময়দানের প্রথম দিন।
মাথার কাছাকাছি সূর্য চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, বড় ভয়ঙ্কর অবস্থা হবে।
মাথার কাছাকাছি সূর্য চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, বড় ভয়ঙ্কর অবস্থা হবে।
চার নাম্বার, সবাইকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
4 নম্বর সবাইকে হিসাবে দাঁড়াতে হবে, মিজানের পালা দাঁড়াতে হবে, শুধু আমি না, সবাই, কেউ বাঁচতে পারবে না।
মিজানের পালার সামনে সবাইকে দাঁড়াতে হবে, শুধু আমি না, সবাইকে, কেউ বাঁচতে পারবে না। হয়তো কারো হিসাব সহজ হবে, কারো হিসাব কঠিন হবে, কিন্তু সবাইকে দাঁড়াতে হবে।
হয়তো কারো হিসাব সহজ হবে, কারো হিসাব কঠিন হবে, কিন্তু সবাইকে দাঁড়াতে হবে, না দাঁড়ায় কোনো উপায় নাই।
না দাঁড়ায় কোনো উপায় নাই। এই জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন, দোয়া করবেন, মালিক তুমি আমাদের হিসাব নিকাশ সহজ করে দাও, পুলসিরাতের ফুল যেন সহজে পার হতে পারে তৌফিক দাও, কবরের সওয়াল জবাব সহজ করে দাও, হাসরের ময়দানটা আমাদের জন্য আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দাও, হিসাব নিকাশ সহজ করে দাও, ডান পাশে আমলনামা দাও।
এই জন্য কান্নাকাটি করবেন, দোয়া করবেন, মালিক তুমি আমাদের হিসাব সহজ করে দাও, ফুলসিরাতের ফুল সহজে পার দাও, কবরের সওয়াল জবাব সহজ করে দাও, হাসরের ময়দানটা আমাদের আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দাও, হিসাব সহজ করে দাও, ডান পাশে আমলনামা দাও।
এই দোয়া বেশি বেশি করবেন।
এই দোয়া বেশি বেশি করবেন।
একদিন দোয়া কবুল হয়ে গেলে আল্লাহ তাআলা সবগুলো থেকে আপনাকে মুক্তি দিয়া দিবে।
একদিন দোয়া কবুল হয়ে গেলে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়া দিবে।
আহারে, মানুষ বানাইছে আল্লাহ, কত কঠিন পরীক্ষায় ফালাইছে।
আহারে, মানুষ বানাইছে আল্লাহ, কত কঠিন পরীক্ষা বানাইছে।
এই জন্য সাবধান, যেটার সাথে কদম ফেলবেন না, যেটার সাথে তাকাবেন না, যেটা সেটা খাবেন না, বুঝে সুঝে তাকাবেন, কদম দিবেন আর খাবেন, হিসাব করে চলবেন, তাহলে মৃত্যুটা হবে জান্নাতি মরণ।
এই জন্য সাবধান, যেটার সাথে ফেলবেন না, যেটার সাথে তাকাবেন না, যেটা সেটা খাবেন না, বুঝে শুনে তাকাবেন, কদম দিবেন আর খাবেন, হিসাব করে চলবেন, মৃত্যুটা হবে জান্নাতি মরণ।
হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাবে।